স্বাধীন বাংলাদেশের ইতিহাসে প্রতিবেশী দেশ ভারতের সাথে বাংলাদেশের মোট একবার যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে বাংলাদেশ জয়ী হয়েছিল। ঘটনাটি ছিল ২০০১ সালের ১৮ এপ্রিল কুড়িগ্রাম জেলার অন্তর্গত রৌমারী সীমান্তের বড়াইবাড়ি গ্রামে। সেদিন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সমন্বয়ে ১১৮ ব্যাটালিয়নের তৎকালীন সময়ের উপকমান্ডার বিআর মণ্ডলের নেতৃত্বে বাংলাদেশের বড়াইবাড়ি সীমান্ত দখলের জন্য তারা উদ্যত হয়েছিলেন। আর এই যুদ্ধে ভারতীয় সৈন্যবাহিনীর মোট ১৬ জন নিহত হওয়ার কথা জানা থাকলেও বিভিন্ন সূত্র মতে এবং তৎকালীন সময়ে বিজিবি প্রধানের মতে প্রায় ৪০০ জনের মতো বিএসএফ সদস্য নিহত হয়েছিলেন। পক্ষান্তরে আমরা হারিয়েছি আমাদের দুজন বিজিবি সদস্যকে। ১৮ এপ্রিল ভোর রাতে বড়াইবাড়ি সীমান্ত অর্থাৎ বড়াইবাড়ি গ্রামের বেশ কিছু কৃষক সীমান্ত ঘেঁষা কৃষি জমিতে তাদের কাজ করতে যান এবং তারা সেখানে গিয়ে দেখতে পান ধান খেতে বেশ কিছু বিএসএফ সদস্য অস্ত্রসহ বাংলাদেশের দিকে এগোচ্ছে। সেখান থেকে কিছু বিএসএফ সদস্য কৃষকদের কাছে জানতে চান বিডিআর ক্যাম্প কোথায়, অর্থাৎ তৎকালীন সময়ের বিডিআর ক্যাম্প এখন যেটা বিজিবি ক্যাম্প হয়েছে। কৃষকরা হতভম্ব হয়ে যান এবং তারা বুঝতে পারেন যে এরা বিএসএফ সদস্য, কেননা বিএসএফ সদস্যরা হিন্দি ভাষায় এটা জানতে চেয়েছিলেন। ঘটনার আকস্মিকতায় তৎকালীন সময়ের সাইফুল ইসলাম লাল নামে একজন আনসার সদস্য, যিনি প্রশিক্ষণ প্রাপ্ত ছিলেন, তিনি চালাকি করে মূলত বিএসএফ সদস্যদেরকে ভিন্ন পথে অর্থাৎ ভুল পথে রাস্তা দেখিয়ে দেন এবং তিনি খুব দ্রুতই বিজিবি ক্যাম্পের দিকে দৌড়াইতে থাকেন। তিনি যখন বিজিবি ক্যাম্পে এসে পৌঁছান তখন মাত্র ৮ জন বিজিবি সদস্য ছিল বড়াইবাড়ি ক্যাম্পে। তার ভাষ্যমতে তিনি বলেছিলেন যে বিজিবি ৮ জন তারা প্রস্তুতি নিচ্ছিলেন বিএসএফ এতগুলো সৈন্যের সাথে মোকাবেলা করার জন্য। এটা একমাত্র বাংলাদেশের বিজিবির মাধ্যমেই সম্ভব, অন্য দেশের মাধ্যমে না। তখন তিনি চিন্তা করলেন যে আমাকে হয়তো যুদ্ধে লিপ্ত হতে হবে। তিনিও তখন অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়লেন বিএসএফ এর সাথে। শুরু হয়ে গেল প্রচন্ড যুদ্ধ। দুপক্ষের গোলাগুলির মাঝে তৎকালীন সময়ে রুহুল আমিন নামে, যিনি মূলত ২০১৪ সালে বাংলাদেশের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, তিনি ব্যাপারটা খুব ভালোভাবে অনুধাবন করলেন এবং ওই দিনেই ১২ জন আনসার সদস্যের সমন্বয়ে একটি টিম গঠন করে মূলত বিডিআর ক্যাম্পের সাথে অর্থাৎ বিডিআর সদস্যদের সাথে যুক্ত করে দিলেন। সেদিন ভোর থেকে যুদ্ধ শুরু হতে থাকলো। যুদ্ধ যখন চলছিল এর মাঝে বড়াইবাড়ি সীমান্তের আশপাশ দুটি ক্যাম্প থেকে ২০ জন বিজিবি সদস্য এই যুদ্ধে অংশগ্রহণ করে। তারা মূলত হিট অ্যান্ড রানওয়েতে যুদ্ধ পরিচালনা করার জন্য বিএসএফ সদস্যরা সামনের দিকে না এসে পিছনের দিকে যেতে থাকে। ১৮ এপ্রিল ভোর থেকে শুরু হওয়া যুদ্ধ ১৯ এপ্রিল রাত পর্যন্ত চলতে থাকে। এর মাঝে বাংলাদেশের পিলখানা থেকে অর্থাৎ বিজিবি হেডকোয়ার্টার থেকে ময়মনসিংহ এবং জামালপুর থেকে বেশ কিছু সৈন্য বিজিবি সৈন্যকে সেখানে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়। বিজিবি সৈন্যরা ঠিক ১০:৩০টার দিকে বড়াইবাড়িতে পৌঁছায় এবং তারা বিভিন্ন ওয়েতে যুদ্ধ পরিচালনা করার জন্য উদ্যত হতে থাকেন। রুহুল আমিনের ভাষ্যমতে ১৮ এপ্রিল ভোর রাত থেকে শুরু হওয়া যুদ্ধ ১৯ এপ্রিল রাত পর্যন্ত চলতে থাকে। আর এরই মধ্যে ওই এলাকা থেকে আশপাশ এলাকার লোকজন কিন্তু এলাকা ছেড়ে পালাতে থাকে। কিন্তু বিজিবি সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টা এবং আনসার সদস্যদের আগ্রহের কারণে গ্রামবাসী আবার একত্র হয় এবং যুদ্ধতে তারা অংশগ্রহণ করতে থাকে। জনগণ এবং বিজিবি সদস্য এবং আনসার সদস্যদের প্রত্যক্ষ অংশগ্রহণে বিএসএফ সদস্যরা পিছু হটতে বাধ্য হয়। এক পর্যায়ে তারা ১৬ জনের মতো বিএসএফ সদস্যর মৃতদেহ বাংলাদেশের সীমান্তের বিভিন্ন ধান খেতে রেখেই তারা তাদের সীমান্তের দিকে চলে যেতে থাকে। তৎকালীন সময়ের প্রত্যক্ষদর্শীদের মতে ১৬ জন বিএসএফ সদস্য নয়, শুধুমাত্র ১৬ জন বিএসএফ সদস্য বিভিন্ন ধান খেতে নিহত অবস্থায় ছিলেন, কিন্তু বিএসএফ এর আরো বেশ কিছু সদস্যকে তারা ভারতের সীমান্তে নিয়ে গিয়েছিলেন। আর এরই মাধ্যমে বাংলাদেশ এবং ভারতের মধ্যে প্রথম রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেখানে বাংলাদেশের জওয়ান থেকে শুরু করে আনসার বাহিনী থেকে শুরু করে জনগণের মাধ্যমে তৎকালীন সময়ে বড়াইবাড়িকে মুক্ত করা সম্ভব হয়েছিল। সুতরাং সাহস যদি বুকে থাকে, আমরা যতই ছোট হই না কেন, আমাদের এই সাহসিকতার জন্য আমরা অবশ্যই একদিন দেশ থেকে বিদেশ, বিদেশ থেকে দেশান্তর এবং সারা পৃথিবীর বুকে বাংলাদেশ নামটা অবশ্যই উজ্জ্বল হয়ে থাকবে। আর এই যুদ্ধেই বাংলাদেশ নামটা উজ্জ্বল হয়ে আছে আজ পর্যন্ত Biddabari যুদ্ধ নামে, যে যুদ্ধে বাংলাদেশের বিজিবি সদস্যরা বিএসএফ এর বেশ কিছু জওয়ানকে হটিয়েছিল এবং বেশ কিছু নিহত হয়েছিল। ধন্যবাদ।